হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা না বানিয়ে আর পারলাম না, কারণ YouTube এ দেখছি বেশ কিছুদিন ধরে মনিটাইজেশন আপডেট, মনিটাইজেশন আপডেট মানে কি একটা বিশাল ব্যাপার হয়ে গেছে, ভগবান জানে, জানি না। মানে ভিডিও ভরপুর ভিডিও, কিন্তু তোমরা একবার ভেতরে গিয়ে দেখো, দেখবে যে জিনিসটা কি। এবার আমি তোমাদের সেটাই বলবো, সেটাই বুঝাবো। আমরা জাস্ট তোমাদের কি বলবো, আমরা নতুন ক্রিয়েটার, আমরা বোকা বনছি, বোকা বোকা আর কিচ্ছু না, বুঝতে পারলে? ওই যেমন তোমার ইয়ের সামনে একটা রসগোল্লা ঝুলিয়ে দিচ্ছে, আমরা দৌড়ে বেড়াচ্ছি রসগোল্লাটা কখন খাবো। আর যারা বড় বড় ক্রিয়েটার, যেদিন এই আপডেটটা এসেছে সেদিনই ভোরবেলায় থেকে ভিডিও ছাড়তে শুরু করেছে, দুনিয়ার মনিটাইজেশন হয়ে যাবে, আর এক হাজার সাবস্ক্রাইবার লাগবে না, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে না, কমিয়ে দিয়েছে YouTube. এবার পয়সাই পয়সা, পয়সাই পয়সা, ঘোড়ার ডিম, কিচ্ছু না। তাহলে চলো আজ তোমাদের একটু আমি বুঝাই, একটু বুঝো ভাই, সবাই তোমরা একটু বুঝো, আমার কথা একটু শুনো, হাত জোর করে তোমাদেরকে বলছি সব ভাইদের। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, একটু শেয়ার করো, আর অবশ্যই একটু কমেন্ট করো যে আমার সঙ্গে তোমরা একমত কিনা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, সাবস্ক্রাইব অবশ্যই করবে, তাহলে ভালো ভালো এরকম ইনফরমেটিভ ভিডিও তোমাদের ভালো উপদেশই আমি দেবো। আমি বড় বড় ক্রিয়েটারের মতো ওই সকালবেলা ভিডিও ছাপিয়ে দিলাম, ভিডিও আপলোড করে দিলাম, ওরা কিন্তু পয়সা কামিয়ে নিয়ে বেরিয়ে চলে গেল। আমি তুমি ভিডিওটা দেখলাম, এবার পরে এখন পাল্টি খাচ্ছে, এতে ফালতু কিছু হবে না। তো তখন করলি কেন? তখন না জেনে শুনে করলি কেন? না বুঝে ভিডিওটা আপলোড করলি কেন? পয়সা কামানোর জন্য? সব যারা যারা নতুন ক্রিয়েটার, ওরা কি মানুষ না? ওদের কোনো হৃদয় নেই? ওরা খাটছে না? কি হবে তাহলে, কি পাবে বলো? YouTube নতুন যেটা আপডেট বলছে কি হবে, পাঁচশো সাবস্ক্রাইবার করতে হবে, তিনটে ভিডিও নব্বই দিনের মধ্যে আপলোড করতে হবে, যেটা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ছিল সেটা তিন হাজার ঘন্টা করতে হবে। লং ভিডিও, লং চ্যানেলের জন্য যারা লং ভিডিও আপলোড করে, আর শর্টের জন্য তিন মিলিয়ন মানে তিরিশ লাখ ভিউজ আনতে হবে। হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, ওটা কিন্তু আছে, এটা মনে রাখবে, ওটা কিন্তু কমে যায়নি, এটা একটা নতুন অপশন দিয়েছে। এই অপশনে তোমাদের লাভ কি হবে সেটা যে দেখেছো একবারও জেনেছো? আমি তোমাদের বলবো শোনো কি হবে। তুমি যদি পাঁচশো সাবস্ক্রাইবার করে নাও, নব্বই দিনের মধ্যে তিনটে ভিডিও আপলোড করো, লং চ্যানেলের জন্য তিন হাজার আওয়ার্স ওয়াচ টাইম, আর শর্ট চ্যানেলের জন্য তিরিশ লাখ ভিউজ, মানে থ্রি মিলিয়ন ভিউজ। এটা তোমার কি উপকার হবে? তোমার মেম্বারশিপ ফেসিলিটি পাবে, সুপার ফেসিলিটি পাবে, আর শপিং। এগুলোর মানে জানো? আমি তোমাদের মানে বোঝাচ্ছি। চ্যানেলে দেখবে যারা সাবস্ক্রাইব করার পরে দেখবে একটা জয়েন বাটন থাকে, জয়েন বাটন এনাবেল করা যায়, ঠিক আছে? জয়েন বাটন এনাবেল করা যায়, মনিটাইজেশন হওয়ার পরে একটা জয়েন বাটন এনাবেলড হয়। জয়েন বাটন মানে কি? মেম্বারশিপ নেবা। তুমি যদি জয়েন বাটনটা এনাবেল করো, তোমার কাছে মেম্বারশিপ নিতে পারে। এবার মেম্বারশিপ ভ্যারাইটিস অ্যামাউন্টের হতে পারে, দশ টাকাও হতে পারে, পঞ্চাশ টাকাও হতে পারে, তুমি যেমন রেট রাখবে, একশো টাকাও হতে পারে, দেড়শো টাকা হতে পারে। এবার ভেবে দেখো তো, তোমার পাঁচশো সাবস্ক্রাইবার, তোমার মেম্বারশিপ কে নেবে ভাই? কেউ নেবে? কেউ নেবে না। এগারো টাকা দিয়েও কেউ নেবে না। একান্ন টাকা, একশো এক টাকা তো দুরন্ত। কি লাভ? কোনো লাভ নেই। বড় বড় ক্রিয়েটারের মেম্বারশিপ নেওয়া মুশকিল হয়ে যায়, আর মেম্বারশিপ নিয়েও কোনো লাভ নেই। আমি একবার মেম্বারশিপ নিয়েছিলাম একজন বড় ক্রিয়েটারের, কোনো লাভ হয়নি আমার, টাকাটাই আমার জলে গেছে। এখন যারা youtube ক্রিয়েটার তারা অনেক চালাক হয়ে গেছে, তারা অনেক বুদ্ধি রাখে মাথায়, তারা মেম্বারশিপ সহজে নিতে চায় না। আর মেম্বারশিপ তোমার কে নেবে ভাই? তোমার পাঁচশো তোমার সাবস্ক্রাইবার, তুমি কি জানো youtube সম্বন্ধে? তুমি youtube এ তুমি হয়তো অনেক কিছু জানো, তুমি হয়তো অনেক কিছু জানো, আমি সেটা বলছি না, কিন্তু তোমাকে তোমার মানে রেজাল্টটা কি? তোমার তো পাঁচশো সাবস্ক্রাইবার, তোমাকে কে দেবে ভাই? তোমাকে তোমার মেম্বারশিপ কে নেবে? কেউ নেবে না। লাভ কি? ঘন্টা বাবাজি কা ঠুল্লু, কিচ্ছু হবে না। নেক্সট অপশন কি দেবে তোমাকে? সুপার্স। সুপার্স মানে কি? যখন তুমি লাইভে আসবে তখন দেখবে অনেকে সুপার চ্যাট পাঠায়, সুপার thanks পাঠায়। কে পাঠাবে ভাই তোমাকে? তুমি লাইভে আসো, তোমার যদি পাঁচশো সাবস্ক্রাইবার হয়, তুমি দশজন জোগাড় করতে তোমার হিমশিম খেয়ে যাবে লাইভে আসতে। আসলে কতজন আসলো? পঞ্চাশ জন, একশো জন? ভাই দশ জন আনতে হিমশিম খেয়ে যাবে, তো পঞ্চাশ একশো, তো পঞ্চাশ একশো জনের মধ্যে তোমাকে কে সুপার thanks তোমাকে দেবে আর কে তোমাকে সুপার চ্যাট দেবে ভাই? দেবে না। কি লাভ? ঘন্টা বাবাজি কা টুল্লু। আর শপিং ছেড়েই দাও, শপিং আমি আনছি না। কি লাভ হলো? লাভ কিছুই হলো না। আসল তো তোমাকে দেবে না, তোমার পেজে যদি তোমার ভিডিওতে যদি অ্যাড আসে, টাকাটা তো youtube পাবে, ওটা তো অন করছে না। দেখবে ভালো করে, ওটা কখন অন হবে জানো? যখন হাজার সাবস্ক্রাইবার হবে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে, তখন তোমার ওয়েব পেজ অ্যাড চালু হবে। ওয়েব পেজ অ্যাড যদি তোমার চালু না হয়, তুমি তো কোনো পয়সা পাবে না ভাই তোমার ভিডিও থেকে। তোমার যতই ভিউজ আসুক, ভিডিও কোনো পয়সা পাচ্ছ না তো। ওর চেয়ে ভালো এইসব চক্করে এই আপডেট ভাববে, এগুলো ফালতু জিনিস। বড় বড় ক্রিয়েটাররা প্রথম প্রথম প্রচুর ভিডিও ছেড়েছে, ওরা পয়সা কামিয়ে বেরিয়ে চলে গেছে। এখন বড় বড় ক্রিয়েটার সব পাল্টি খেয়ে বলছে কি এগুলো ফালতু, এগুলো কোনো লাভ নেই। কি লাভ ভাই? হ্যাঁ, নতুন নতুন ক্রিয়েটাররা কি মানুষ না? সব নতুন নতুন যত ক্রিয়েটার ঝড়ের মতো তোমাদের ভিডিওটা দেখলো, তাহলে কেন ভাই তোমরা না বুঝে কেন এরকম করলে? পয়সা কামানোর জন্য? সবই পয়সা, আর কিছু নাই জীবনে। তা আমি ভাই একটা উপদেশ দেবো, দাদা হিসেবে বলো, সিনিয়র হিসেবে বলো, যেভাবেই বলো, তোমরা ভাই এসব চক্কর ছাড়ো, ভিডিওর দিকে মন দাও, কন্টেন্ট ভালো বানাও, কনসিস্টেন্সি রাখো, ভিডিও রোজ আপলোড করো, একটা কন্টিনিউটি রাখবে ভিডিও আপলোড করার, ব্যাস। ওসব পাঁচশো সাবস্ক্রাইবার, তিনটে ভিডিও আপলোড আর তিন হাজার ওয়াচ আওয়ার্স, কোনো লাভ হবে না, তোমার কিছুই অন হবে না। মেম্বারশিপ, সুপার শপিং, এই তিনটে অন হবে। এই তিনটে তুমি পাঁচশো সাবস্ক্রাইবার নিয়ে কিচ্ছু পয়সা কামাতে পারবে না। পয়সা কামাতে পারলে আমাকে লিখো, আমাকে দুটো ভুলভাল কথা বলে কমেন্টে লিখো, তবে বুঝবে হ্যাঁ তুমি কিছু পেয়েছো। কেউ পাবে না। পাঁচশো সাবস্ক্রাইবারে জয়েন বাটন এনেবেল করো, তোমার লাভ নেই, তোমার কেউ মেম্বারশিপ নেবে না। দশ টাকা রাখলেও তোমার কেউ মেম্বারশিপ নেবে না। একান্ন টাকা, একশো এক টাকা তো দূরন্ত। আর লাইভ আসলে সুপার thanks কে দেবে ভাই তোমাকে? তা এটাই হচ্ছে তোমাদের কাছে আমার অনুরোধ ভাই, ভালো করে ভিডিও বানাও, কন্টেন্ট ভালো রাখো। আর কি বলবো, আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সঙ্গে অবশ্যই থেকো, তোমাদের পাশে আমি আছি। ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের সঙ্গে, তোমাদেরকে কোনদিন ঠকাবো না, এটা কথা দিলাম। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।